হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে আসছি। আমি এখন আছি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে। এখানে বিশাল এক বাংলাদেশের ঐতিহ্যবাহী মিষ্টি মেলা অনুষ্ঠিত হচ্ছে। তো দেখা যাক এই মিষ্টি মেলাতে কী কী আইটেমগুলো আছে, আপনার সাথে শেয়ার করব।
আমরা এখন আছি মিষ্টি মেলার পাঁচ নাম্বার স্টলে। ওনাদের পাঁচ নাম্বার স্টলটা কোথায় এবং ওনাদের বিশেষ কি আইটেমগুলো আছে ওনাদের কাছ থেকেই শুনি।
সাতশো টাকা কেজি।
আচ্ছা ম্যাডাম, আপনাদের এটা কোন জায়গার আর কি?
আমরা কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন। আচ্ছা, আপনাদের এখানে বিখ্যাত কি?
আমাদের এখানে রসমালাই বিখ্যাত, তারপর হচ্ছে জলযোগের হচ্ছে আপনার স্পঞ্জ, তারপর হচ্ছে আহ, প্যা- আহ, আমাদের ভগবতীর হচ্ছে প্যাড়া, আর হচ্ছে ছানামুখিটা আছে, তারপর হচ্ছে আমরা দধিও আনছি, তারপর হচ্ছে আপনার আহ, ছানা আঙ্গুরি নিয়ে আসছি। আমরা অনেকগুলো আইটেম নিয়ে র- রসমালাই কুমিল্লার বিখ্যাত।
আর সবচেয়ে বিখ্যাত হচ্ছে যে রসমালাই, যেটা ওইটা হচ্ছে যে কুমিল্লা রসমালাই বিখ্যাত। এটা কি অরিজিনাল অরিজিনাল আপনাদের ওখানকার মাতৃভান্ডার আর কি?
হ্যাঁ, মাতৃভান্ডারের।
দেখতে মনে হচ্ছে যে ইলিশ মাছ, আসলে এটা ইলিশ না, এটা হচ্ছে ইলিশ মিষ্টি। এটা একটা সন্দেশ টাইপের আর কি। যাদের ইলিশ মাছে অ্যালার্জি আছে তারা এই ইলিশ মাছ খেতে পারে, এটাতে অ্যালার্জি নেই,
সুগার আছে, ডায়াবেটিস আছে।
সুগার আছে।
ইলিশ মাছ, হুম, ডায়াবেটিস রোগীদের জন্য ইলিশ মাছ।
হ্যাঁ, এটা আপনার ডায়াবেটিস রোগী খেতে পারে।
কোম্পানি চিটাগংয়ের, কিন্তু ঢাকা বা আমাদের তো পুরো বাংলাদেশে আছে, সিলেট, হ্যাঁ চট্টগ্রামের।
বনফুল কি চট্টগ্রামের অরিজিনাল?
জি জি একদম
আমি জানতাম না। গাছ চিটাগং
আমাদের তো এটা হলো চিটাগংয়ের আর কি। এখানে ঢাকার ভিতরে যেগুলো আছে না।
পুরো টোস্ট পাতা টোস্ট না? ঠিক আছে ভাই, thank you.
ধন্যবাদ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
এটা একটা মোটিভ আছে যে আমরা গায়ে হলুদ ফ্রুট টেবিল যেটা খাওয়ার সামনে থাকে, ওইটাতে হচ্ছে আমরা ফ্রুট কার্ভিং, তারপর মিষ্টি পিঠা এগুলো দিতাম।
হ্যাঁ, শো করার জন্য।
আপেল সন্দেশ, হাড়ি ভাঙা মিষ্টি, মতিচুরের লাড্ডু, গুটি মিষ্টি, খেজুরের গুড়ের পায়েস, স্পঞ্জ মিষ্টি।
এই যে এটা এটা
এটা হচ্ছে মতিচুরের লাড্ডু।
আচ্ছা।
মিষ্টি মেলাতে আসার পর এত এত মিষ্টি আইটেম ছিল যে সবগুলা ট্রাই করা সম্ভব হয়নি। যতটুকু পারছি আমি ট্রাই করছি, স্বাদ নিছি। তো এটা ছিল একটা অন্যরকম মেলা। আমার কাছে খুবই ভালো লাগছে এই মেলাটিতে এসে ওনাদের মিষ্টি আইটেমগুলো খেয়ে খুবই ভালো লাগছে। বিশেষ করে এই মেলাতে ছিল বিভিন্ন জেলার ঐতিহ্যবাহী মিষ্টিগুলো, এই জন্য মিষ্টিগুলো খেতে খুবই সুস্বাদু ছিল আর কি। তো আমি আশা করব যে এরকম মেলা আমাদের ঢাকাতে আরও হবে, আমরা সবাই উপস্থিত হব এবং আপনারাও মেলাতে আসবেন। ভালো থাকবেন সবাই।